Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা MS Office Excel খুব দুর্দান্ত একটি কাজ আমরা শিখব, তার লং প্রসেস এবং শর্টকাট প্রসেস দুটো প্রসেসই আমরা শিখব। তো কাজটা কি জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, খুব সুন্দর একটি কাজ আপনি শিখতে পারবেন। তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই এই দুটো প্রসেসেই কিন্তু সুন্দর একটি কাজ শিখে ফেলি। তো প্রথমে দেখুন এখানে আমি একটা টেবিল তৈরি করে রেখেছি। তো এখন যেটা বিষয় হলো আমরা যেটা আজ শিখব সেটি হচ্ছে এই যে প্রত্যেকটা সেল রয়েছে, মানে প্রত্যেকটা যে ঘর রয়েছে, এই ঘরগুলোর মধ্যে আমি একটু স্পেসটাকে বাড়াতে চাইছি, মানে যে গ্যাপটা, সেই গ্যাপটা আমি আর একটু বাড়াতে চাইছি। তো এখানে লং প্রসেস এবং শর্টকাট প্রসেস দুটো প্রসেসই আমি দেখাবো। প্রথমে আমি দেখাই যে এখান থেকে আপনি মাউসে করে ড্রাগ করে এই যে এটা A column, B column, C column এইভাবে যে রয়েছে এই ঘরগুলো, এখান থেকে আমি জাস্ট এই যে এ কলামের আর বি কলামের মাঝখানে যে আমার সেলের যে মানে পার্টিশনের যে দাগটা রয়েছে, এই দাগটাতে আমি ক্লিক করলে মাউস পয়েন্টারটি নিয়ে গেলে একটা প্লাস আইকন আসবে। এখান থেকে আমি এইভাবে কিন্তু ড্রাগ করতে পারি, কেমন? এইভাবে কিন্তু আমি ড্রাগ করে করে এখান থেকে স্পেসগুলোকে এইভাবে কিন্তু বাড়াতে পারি, এইভাবে বাড়াতে পারি। একইভাবে আমরা যদি এটার উইডথ মানে হাইটটাকে বাড়াতে চাই, এটা উইডথ আমি বাড়ালাম, এরপর হাইট, রোয়ের হাইটটাকে আমি বাড়াতে পারলে একইভাবে এইভাবে কিন্তু আমি বাড়াতে পারি, কেমন? যদি চাই এইভাবে কিন্তু বাড়াতে পারি। কিন্তু যদি এটা 2-5টা ডেটা হয়, মানে সেলের মধ্যে লেখা থাকে ডেটা, ঠিক আছে, যদি হাজার হাজার ডেটা হয় সেক্ষেত্রে এইভাবে করতে গেলে কিন্তু আপনার প্রচুর সময় লাগবে, সেটা কিন্তু করা মানে অনেক সময় সাপেক্ষ হয়ে দাঁড়াবে। তো সেক্ষেত্রে আপনি স্পেসগুলো কিভাবে দেবেন, বা আপনি যদি এইভাবে আমি যেভাবে দেখালাম এইভাবে মাউস করে ড্রাগ করে করে এইভাবে যদি দেন তাহলে প্রত্যেকটা কিন্তু সমান মাপে আসবে না, কোনোটা ছোট হবে কোনোটা বড় হবে, ঠিক আছে। তো আপনি এটা খুব সুন্দরভাবে একটা লং প্রসেস দেখাই, তারপর শর্ট প্রসেস দেখাবো। তো প্রথমে আমি আগের অবস্থায় এটা ফিরে যাচ্ছি, প্রথমে আগের অবস্থায় আমি ফিরে গেলাম। তো এখন বিষয় হলো আমরা যে লং প্রসেস সেটা শিখি, লাস্টে শর্টকাট প্রসেসটি শিখবো। প্রথমে আমরা কি করব, এই পুরো সেল মানে টেবিলটিকে আমি সিলেক্ট করব, এইভাবে পুরো টেবিলটিকে মাউস করে ড্রাগ করে আমি সিলেক্ট করলাম। এরপরে আমরা এই হোম মেনুবারের মধ্যেই চলে যাব, এখানে সেলের মধ্যে দেখুন রয়েছে ফরম্যাট। তো এই ফরম্যাটের মধ্যে আমরা এই ড্রপ ডাউন আরোতে এখানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে দেখুন এখানে রয়েছে রো হাইট। তো আমরা রো হাইটে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে রো হাইটের যে উচ্চতা মানে হাইটের যে উচ্চতা সেটা আমাকে এখান থেকে ঠিক করতে হবে, রোয়ের উচ্চতাটা। ধরুন আমি এখান থেকে দিয়ে দিলাম 32, কেমন? এরপর আমি এখানে ওকে বাটনে প্রেস করলাম, দেখুন এটার হাইটটা কিন্তু বেড়ে গেল, উচ্চতাটা বেড়ে গেল। একইভাবে আমি এই কলামগুলোর মধ্যে উইডথটা বাড়াবো, মানে চওড়া করবো একটু। ওই একইভাবে হোম মেনুবারের মধ্যে আমাকে সিলেক্ট করা অবস্থায় ফরম্যাটে চলে যেতে হবে, এখান থেকে আমাকে কলাম উইডথ এখানে ক্লিক করতে হবে। এরপর উইডথ মানে যে চওড়াটা সেটা আমি আমার মতো করে ঠিক করব। আমি এখানে দিয়ে দিলাম 35 সেন্টিমিটার, ওকে করলাম। দেখুন এখানে কিন্তু এটা হাইট মানে উইডথ যে চওড়াটা সেটা কিন্তু বেড়ে গেছে। আপনি চাইলে আরও এটা বাড়াতে পারেন বা কমাতে পারেন। তো এটা গেল লং প্রসেস। এরপর আমি যেটা দেখাবো শর্টকাট প্রসেস। তার জন্য শর্টকাট প্রসেসের জন্য কি করব, টেবিলের যে প্রথম যে সেলটা সেই সেলটিতে আমি জাস্ট ক্লিক করলাম, মানে সেলটা অ্যাক্টিভ করলাম। এরপরে কন্ট্রোল এ একসঙ্গে প্রেস করবেন, পুরোটাই সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে, শর্টকাট প্রসেস। এরপরে কি করবেন, অল্ট HOH press করবেন। Alt HOH press করলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। এরপরে আমি চাইলে এখান থেকে করে দিতে পারি এটা 32। এরপরে কিবোর্ডে এন্টার কি প্রেস করবেন, দেখুন হাইট অটোমেটিক এটা কিন্তু বেড়ে গেল। এরপর আমি উচ্চ মানে উইডথ যে চওড়াটা সেটা বাড়াবো, তো সেক্ষেত্রে কিভাবে করব, দেখুন অল্ট HOW, কেমন, অল্ট HOW press করবেন। এরপরে ধরুন আমি এখানে মানে উইডথ যে চওড়াটা আমি দিয়ে দিলাম এখানে 35। এরপরে কিবোর্ডে এন্টার কি প্রেস করলাম, দেখুন এখানে কিন্তু এটা বেড়ে গেল। তাহলে শর্টকাট কি হলো, শর্টকাট যে উইডথটা বাড়ানোর সেটা হচ্ছে অল্ট HOW, আর যে হাইট বাড়ানোর যে শর্টকাট কি সেটা হলো অল্ট HOH, কেমন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে দিন। এই ধরনের আরও প্রচুর শর্টকাট ট্রিক্স আসছে এই চ্যানেলে, জাস্ট চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।